নকিব ভাই, বা গতকাল আমরা যেটা একটা শুনছিলাম যে ক্লাব প্রতি 40 জনকে নেওয়ার, তো আমরা আজকে শুনলাম যে আপনারা চারজন নিছেন, নতুন চারজন কারে কারে নিছেন?
আমরা রাফিরে নিছি, রহিমরে নিছি, আর গোলকিপার মাহিন নিছি আন্ডার 20, আর লেফট ব্যাক দীপুরে নিছি।
আচ্ছা, এটা আগে কোন ক্লাবে ছিল?
দুইজন আবাহনীতে ছিল, একজন শেখ জামালে ছিল আর একজন শেখ রাসেলে ছিল।
মানে রাফি আর রহিম ছিল আবাহনীতে না?
রাফি আর রহিম ছিল আবাহনী,
রাফি তো ডিফেন্ডার আর রহিম হলো ফরওয়ার্ড।
রহিম ফরওয়ার্ড,
আচ্ছা, আর হলো দীপু কোন পজিশনে?
Dipu left back Sheikh জামালে।
শেখ জামালের। আর হলো মাহিন?
মাহিন আন্ডার 20 গোলকিপার ছিল, শেখ রাসেলে ছিল বোধহয়, নেপালে আছে এখন।
আচ্ছা, সে তো এখন নেপালে আছে আন্ডার 20 টিমের সাথে না? তারপরে মোট প্লেয়ার কয়জন হলো?
আমাদের 36 জন।
36 জন না? তো একটা তো কালকে ডিসিশন হলো যে ক্লাব প্রতি 40 জন নিতে পারবে, আপনারা কি 40 জন নিতে নেবেন?
আসলে 40 জন একটা কোচের জন্য টাফ হয়ে যায় এতজন প্লেয়ার নেওয়া। এই ডিসিশনটা আমি মনে হয় ভালো হয় নাই, কারণ 40 জন নেওয়া ক্লাবের থাকার পরে এতজন থাকার ওই ক্যাম্পে করার অবস্থা নাই। আমরা 35-36 জন প্লেয়ারই রাখার ব্যবস্থা আছে, তো ওই হিসাব করে আমরা নিছি।
আর বিদেশি তো হয়ে গেছেন আপনাদের না?
না, বিদেশি তো আমাদের আগে হয়ে গেছে, মোট 6 জন।
মোট 6 জন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে ক্যাম্প শুরু করবেন কবে?
ক্যাম্প আসলে ফাইনাল ডিসিশন ফেডারেশন থেকে কবে খেলা শুরু হবে তারপরে চিন্তা করতে, আগে দল বদলটা করি তারপরে চিন্তা করতেছি।
আপনি তো ক্লাবের ম্যানেজার না?
আমি ক্লাবের ম্যানেজার।